বলুন কি চাইছে?
রাজুদা, একটা কথা বলবো?
অবশ্যই।
তোমাকে কি সিনেমার পর্দায় দেখতে পাবো ভবিষ্যতে?
কোনোদিন না, না।
ভবিষ্যতের কথা বলছি আমি, কিন্তু আজকালের কথা না।
ভবিষ্যতে আমি এইভাবে পরোটা বেচতে চাই।
বাহ।
এবার তার মধ্যে যদি কেউ ভালোবেসে ডাকে, একটু এদিক ওদিক ক্যালমা করতে চাই।
একদম, আর কি চাই, শুধু একটু ক্যালমা থাকতে হবে।
রাজুদা,
50 টাকা দুটো ডিম, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, যেটা এই দোকানের সেরা। ঈদ পর্যন্ত, রোববার বিকাল পর্যন্ত চলবে এইভাবে। সাথে আবার আপেল সাইজের পেঁয়াজ, সব দিয়ে 50 টাকা।
রাজুদাকে এখন কোথায় কোথায় দেখা যাচ্ছে? প্রমোশনের
প্রমোশন বলতে, প্রমোশন আমি বলতে আমি বুঝি, যদি আমাকে কোনো দোকানদার ডাকে, সে তো কোনো তার উদ্দেশ্য নিয়ে ডাকবে।
পর্দায় দেখা যাচ্ছে? ঠিক ঠিক
আমি যদি এবার প্রমোশন মানে কি, তার দোকানের একটা প্রমোশন করে দিতে।
ঠিক ঠিক
তো অর্থ চাইতে আমি চাইছি সে আমাকে নিশ্চয়ই কোনো ভালো কিছু দেখেছে, তবেই সে ডেকেছে।
ঠিক ঠিক।
তো আমি যাওয়ার চেষ্টা করি।
দাদা দুটো দিয়ে যাও। মানে তোমার দ্বারা সে একটু উপকৃত হোক, তুমি সেটাই চাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে এটা 50 টাকা।
রাইট।